আজকে যারা মদত যোগাচ্ছে তারা কারা? ওই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কার সন্তান আপনারা জানেন? তার বাবা শ্রেষ্ঠ একজন রাজাকার ছিল।
স্বাধীনতার জন্যই মনে হয় আবার রাজপথে আমাদের সংগ্রামে আমার সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে।
৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধে আমরা বঙ্গবন্ধুর ডাকে যুদ্ধ অংশগ্রহণ করে ৯ মাস যুদ্ধ করে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে ২ লক্ষ ভবনের ইজ্জতের বিনিময়ে আমরা এদেশ স্বাধীন করেছি। স্বাধীনতার পরে বঙ্গবন্ধু ৩.৫ বছর এদেশের শাসন পরিচালনা করে। তখন তিনি এই মুক্তিযোদ্ধাদেরকে এবং মুক্তিযোদ্ধা পরিবারকে উপহার স্বরূপ ৩০% কোটা চাকরির জন্য দিয়ে গিয়েছিলেন এবং সেটি সংসদে পাশ করে প্রেসিডেন্টের অধ্যাদেশ অনুযায়ী সেটা হয়েছিল। আরো অন্যান্য যারা আছে, যেমন উপজাতি এবং সন্তান বা অন্য যারা চাকরি করে তাদের সন্তান, নারী কোটা সহ ৫৬% কোটা আছে, কিন্তু সেই কোটা নিয়ে কোনো কথা নাই। কথা হলো মুক্তিযোদ্ধাদের ৩০% কোটা নিয়ে। তাইলে আমরা কি বুঝতে পারি কারাই কলকাঠি লাড়ছে, কি জন্য লাড়ছে, কেন লাড়ছে? তাই আজকে আমাদের কাছে পরিষ্কার, মুক্তিযোদ্ধার কোটা কোনো ব্যাপার না। সোজা কথা হলো এদেশের সরকার আমাদের স্বাধীনতার উপরে হুমকি স্বরূপ এবং এদেশের সরকারকে কিভাবে নামানো যায় সেজন্য তারা এই অপশক্তি কাজ করে যাচ্ছে। এটা সম্পূর্ণরূপে একটি ষড়যন্ত্র। আজকে এই কোটা বিরোধী থেকে যারা মদত যোগাচ্ছে তারা কারা? ওই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কার সন্তান আপনারা জানেন? তার বাবা শ্রেষ্ঠ একজন রাজাকার ছিল, একজন রাজাকার ছিল, সেই রাজাকারের সন্তান আমির খসরু মাহমুদ। তারা চৌধুরী পরিবার খোকা চৌধুরীর সাথে একত্রিত হয়ে এই স্বাধীনতার বিরুদ্ধে অংশগ্রহণ করেছে এবং তারা সাথে সাথে লোক সেই দিন নির্মমভাবে হত্যা করেছে। আজকে তারাই তাদের পক্ষে কথা বলছে।
স্বাধীনতার জন্যই মনে হয় আবার রাজপথে আমাদের সংগ্রামে আমার সবাইকে মুক্তিযোদ্ধার সন্তান যারা আছে তাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। কারণ আজ যারা স্বাধীনতার বিরোধী চক্র তারা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। আজকে নতুন প্রজন্মকে ভুল বুঝিয়ে স্বাধীনতার বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে আজকে রাজপথে নামিয়ে দিয়েছে। কারা, কেন, সেই বিষয়গুলি আমাদেরকে জানতে হবে। যারা কোটা নিয়ে কথা বলছে তাদেরকে জানতে হবে সারা বিশ্বে উন্নত বিশ্বগুলো এই কোটা পদ্ধতি রয়েছে। আজ যারা কোটা নিয়ে কথা বলছে তাদের ভিতরে দেখেন কয়জন মেধাবী স্টুডেন্ট বাদ গিয়েছে, কয়জন মেধাবী চাকরি হয় না বা তারা কয়জন পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমরা দাবি জানাবো যে আমরা যারা মুক্তিযুদ্ধের সন্তান রয়েছি তারা আবারও ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য স্বাধীনতা বিরোধী জামাত শিবির, বিএনপি জামাতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করব। আমাদের লড়াই চলছে, চলবে।
মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, যাদের হাতে মুক্তিযোদ্ধাদের রক্ত লেগে রয়েছে, সেই রাজাকার আলবদর শান্তি কমিটির লোকেরা, তাদের সন্তানেরা আজ প্রকাশ্যে রাজপথে দাঁড়িয়ে উচ্চারণ করছেন আমরা রাজাকারের সন্তান, তাদের বিরুদ্ধেই আজকের এই প্রতিবাদ সভার মুক্তিযোদ্ধা সংসদের আমি সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এই ধরনের একটি প্রতিবাদে সামিল হওয়ার জন্য। আজকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনাকে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে এক মহা উন্নয়নের রূপ দিয়েছেন, সেটাকে ভূলুণ্ঠিত করবার জন্য, আমাদের এই ঐতিহাসিক অর্জনকে ধ্বংস করবার জন্য আজকে একটা অরাজকতা সৃষ্টি করার মাধ্যমে সরকারকে উৎখাত করবার চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধেই আজকে সারা বাংলাদেশ গর্জে উঠেছে। যে উন্নয়ন এবং সমৃদ্ধি বাংলাদেশ অর্জন করেছে সেটাকে ধ্বংস করবার জন্য আজকে মুক্তিযোদ্ধার সন্তানরা এবং মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি আজকে তারা রাজপথে আজকে স্যাবোটাজ করার মধ্যে দিয়ে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।